যোগ্য আলেম হওয়ার জন্য করণীয় কি? সুবহানাল্লাহ। যোগ্য আলেম হওয়ার জন্য প্রথমত শুনুন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যোগ্য আলেম হওয়ার জন্য যোগ্য আলেমদের কাছে পড়তে হবে। কি করতে হবে? যোগ্য আলেমদের কাছে পড়তে হবে, এটা মনে রাখবেন। এবং আমাদের ভাইদের, দিনী ভাইদের একটা বড় প্রবলেম আছে, এই প্রবলেমটা একটু শুনে যান। এক নম্বর প্রবলেম হলো, তারা কিছু বই পড়ার উপর ভিত্তি করে তারা অনেক বড় আলেম হয়ে যায়। বুঝতে পেরেছেন? মনে করেন চারি পাঁচটা বই আমি পড়ছি তো আমার সে বড় আল্লাহওয়ালা কে আছে? আল্লাহ আমা এখন এখন তিনি মহা মহা পণ্ডিত, তিনি শায়েখ হয়ে গেছেন এখন। এবং বিভিন্ন জায়গায় এখন তিনি খুতবা দিয়ে বেড়ান, বিভিন্ন জায়গায় তিনি বক্তৃতা দিয়ে বেড়ান। এটি এলেম বা আমানতের খেয়ানত, এটা করা যায় না। আপনাকে দিনী জ্ঞান অর্জন করার জন্য লম্বা একটা প্রসেসে যাওয়া লাগে। লম্বা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। মনে রাখতে হবে, বুঝতে হবে, লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে গভীর জ্ঞান অর্জন করার পরে তারপরে দ্বীন প্রচার করা লাগে। তার মানে কি আপনি যতটুকু জানছেন ততটুকু প্রচার করবেন না? করবেন। আপনার ছোট অঙ্গনে করবেন, বিশাল বড় অঙ্গনে আপনি এটি করবেন না। আপনি অঙ্গনে করলে আপনার বডি ল্যাঙ্গুয়েজের কারণে, শব্দ চয়নের কারণে, অথবা ভুল কোনো তথ্য প্রদানের কারণে বহু মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। অথবা এটা দিনে আলেমকে এটা একটা আমানত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জ্ঞান অর্জন করাকে আমাদের জন্য ফরজ বলে তিনি বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন আমরা যেন জ্ঞান জ্ঞান অর্জন করি। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ তিনি একটা সামারি তুলে ধরে বলেছেন যে ইন্না হাযাল ইলমা ইন্না হাযাদ দীনা ইলমুন ফানজুরু আম্মান তাখুযুনা বা ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এই যে জ্ঞানটাই, জ্ঞানটাই দিন। অতএব তোমরা কার কাছ থেকে দিন নিচ্ছ এটা তোমাদের দেখা দরকার। দিনই ভাইদের জন্য এটা এক নম্বর প্রবলেম। দিনই ভাইদের দুই নম্বর প্রবলেম হলো তারা কয়েকটা ভিডিও ক্লিপ পাঁচ সাতটা দশটা পঞ্চাশটা অথবা একশোটা তারা লেকচার শোনার পরে মনে করে আমি তো এখন অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় আল্লামা, অনেক বড় পণ্ডিত, এখন তিনি নিজেই ফতুয়া দিয়ে দিয়ে বেড়ান। প্রিয় ভাইরা, দিনই জ্ঞান অর্জন করার জন্য একটা লম্বা প্রসেস লাগে। এখন আমি সেই প্রসেসের কথা বলছি। প্রসেস হলো একজন বড় আলেমের অধীনে লম্বা সময় জুড়ে পড়াশোনা করা। একজন আলেমের অধীনে কি করা? লম্বা সময় জুড়ে পড়াশোনা করা। ভালো নির্ভরযোগ্য এমন আলেমের কাছে আপনাদেরকে পড়তে হবে, এটা ছাড়া কোনো উপায় নাই। মনে রাখবেন, বড় কোনো আলেম বড় কোনো আলেমের সান্নিধ্য ছাড়া কখনোই তৈরি হয় না। এটা অসম্ভব প্রায়। একটা এক্সাম্পলও কেউ দেখাতে পারবে না। আমি কমপক্ষে কোনো এক্সাম্পল জানি না এবং পাই না। আপনি দেখবেন আমাদেরও বড় বড় আলেমরা যারা আছেন তাদেরকে দেখবেন বড় আলেমদের ছত্র ছায়া তারা ছিলেন, তাদের কাছে তারা জ্ঞান অর্জন করেছেন। একজন বড় আলেম তিনি দশ মিনিটে যতটুকু কথা বলতে পারবেন, একজন সাধারণ মানুষ তিনি দশ ঘন্টা ততটুকু কথা বলতে পারবেন না, কারণ তার তো জ্ঞানের বহর কম। সেজন্য আপনাকে একজন ভালো দক্ষ দিনদার আল্লাহওয়ালা, আল্লাহকে ভালোবাসে এবং ভয় পায় এরকম একজন আলেমের কাছে আপনাকে পড়াশোনা করতে হবে। এর জন্য ইমাম শাফি রহমাতুল্লাহ তিনি ওয়াকিকে বললেন যে আমি শাকাউতি ইলা ওয়াকিইন সু হিফসু আহিফজি ফাআরশাদানি ইলা তারকিল মাআসি। আমি ওয়াকিকে বললাম যে আমার তো পড়াশোনা আমি ভুলে যাই, তাহলে আপনি আমাকে একটু বলুন তো আমার কি করা উচিত? তখন তিনি বললেন আমাকে যে তুমি কি করো? গুনাহগুলোকে ছেড়ে দাও। যদি তুমি গুনাহগুলোকে ছেড়ে দাও তাহলে তোমার জ্ঞানের মধ্যে, তোমার ইলমের মধ্যে বারাকা তৈরি হবে। বুঝতে পেরেছেন? এটা হলো এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে আপনাকে একটা নির্দিষ্ট সিলেবাস অনুসারে আপনাকে চলতে হবে। আপনি কেবলমাত্র এটা পড়বেন, ওইটা পড়বেন, ওইটা পড়বেন, তাতে হবে না। একটা নির্ধারিত সিলেবাস অনুসারে আপনাকে পড়তে হবে এবং সিলেবাস অনুসারে যে আপনি যদি পড়েন তাহলে কেবল ভালো আলেম হতে পারবেন। আল্লাহ তাআলা কি করেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক হিসেবে পাঠালেন। শুধু তাই করেন নাই, সাথে সাথে কি দিয়েছেন? একটা সিলেবাস দেন নাই? সিলেবাসটার নাম কি? কোরআন দিয়ে দিয়েছেন, একটা সিলেবাস দিয়ে দিয়েছেন। সিলেবাস লাগবে, সিলেবাস লাগবে। এটা দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ কি জানেন? তিন নম্বর কাজ হচ্ছে আপনাকে অধ্যবসায়ের সাথে, আপনাকে খুবই পেশেন্স মানে ধৈর্যের সাথে লম্বা সময় জুড়ে আপনাকে পড়াশোনা করতে হবে। এই জন্য ইমাম শাফি রহমাতুল্লাহ তিনি বলেছেন, আমি তোমাদেরকে জ্ঞান অর্জনের জন্য ছয়টি জিনিস বলি। কয়টি জিনিস? একটা হলে যাকাউন, অর্থাৎ তোমার মেধা থাকতে হবে। দুই নম্বর কি? ওয়াস্তিহাদুন, অর্থাৎ তোমাকে কি করতে হবে? প্রচন্ড পরিমাণ চেষ্টা করতে হবে। তিন নম্বর কি? তোমাকে অবুল গাতুন, এই জন্য তোমাকে অর্থ ব্যয় করতে হবে। এবং চার নম্বর কি হচ্ছে? তোমাকে একজন ভালো উস্তাদের কাছে তোমাকে থাকতে হবে। পাঁচ নম্বর কি? লম্বা সময় জুড়ে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। এবং ষষ্ঠ হচ্ছে তোমাকে ধৈর্য ধারণ করে পড়াশোনা করতে হবে। আমি এখন পারি না, আচ্ছা ঠিক আছে, ব্রেনে ধরে না, আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে গেলাম, এরকম না। একজন শেখকে প্রশ্ন করা হলো যে আমি তো বই পড়ি কিন্তু সব বই আমি তো সব ভুলে যাই। তিনি বলেন আচ্ছা ঠিক আছে, তাকে একটা খাবার দিলেন যে তুমি একটা খাবার খাও। তাকে একটা ফল দিলেন। ফল খাওয়ার পরে বললেন তুমি যে ফলটা খেয়েছো তোমার শরীরে কি কোথাও তুমি উপলব্ধি করতে পারছো? বলে না, উপলব্ধি তো করতে পারি না, কোথায় গেছে ফল তো বুঝতে পারি নাই। তিনি বললেন কিন্তু তুমি বুঝতে যদি নাও পারো, তোমার শরীরে গিয়ে বিভিন্ন জায়গায় এটা প্রোটিন তৈরি করেছে। প্রোটিন তৈরি করে নাই? শরীরের বিভিন্ন জায়গায় গিয়ে এটা ব্লাড সার্কুলেশন তৈরি করেছে, প্রোটিন তৈরি করেছে, ভিটামিন তৈরি করেছে। তুমি যদি উপলব্ধি নাও করতে পারো, বই যখন তুমি পড়বা ঠিক তেমনি ভাবে তোমার শরীরের বিভিন্ন জায়গায় মানে তোমার ব্রেনে নলেজ সেখানে তৈরি হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। তুমি হয়তো বুঝতে পারবে না, কোন এক সময় গিয়ে তুমি দেখবে যে না, আমি তো আসলে এখন অনেক কিছু জানি। এরকম একটা অনুভূতি তৈরি করা দরকার। এই জন্যে একটি সিলেবাসে, একটা সিলেবাসের অধীনেই মূলত পড়াশোনা করা লাগবে, ওস্তাদের কাছে পড়তে হবে এবং যেই পদ্ধতির কথা আমি বলেছি এই পদ্ধতি অনুসারে পড়তে হবে। এবং চার নম্বর যে বিষয়টি বলে একটু শুনে রাখুন, চার নম্বর হলো আল্লাহর জন্য সময় বরাদ্দ করতে হবে। কি করতে হবে? আল্লাহর জন্য। আল্লাহর ইবাদত করা ছাড়া দ্বীনি জ্ঞান কেউ অর্জন করতে পারবে না, কেউ না, কারো পক্ষে সম্ভব না। আল্লাহ তাআলা বলেছেন ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন রাসুল ইলমি মাখাফাতুল্লাহ, জ্ঞান অর্জনের মূল মন্ত্র হলো আল্লাহর ভয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়, আল্লাহর ইবাদত কেউ যত বেশি করবে আল্লাহ তাআলা তাকে তত বেশি জ্ঞান প্রদান করবেন। অতএব তা করার জন্য আমি এই নাসিহাগুলো আপনাদেরকে করছি ইনশাআল্লাহ।